স্বাধীনতা দিবসের সকালে নওদা থানার আমতলা গ্রামীণ হাসপাতালের নবনির্মিত ভবনের শুভ দ্বার উদঘাটন অনুষ্ঠানে নওদার বিডিও দেবাশীষ সরকার কি বললেন শুনুন।
বিএমএস সাহেবকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসার জন্য। সম্মানীয় বিএমএস সাহেব, আপনাকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসার জন্য।
আজ পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষের স্বাধীনতা উনআশিতম স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে আমাদের এখানে সমবেত সকলকে আমরা নওদার ব্লক প্রশাসনের তরফ থেকে এবং আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের যে আমতলা রুরাল হসপিটাল আছে, এর যে নতুন বিল্ডিং হয়েছে সেই বিল্ডিং এর শুভ উদ্বোধনের জন্য। দিনটাও ভালো এবং যে কাজটার জন্য আমরা এখানে সমবেত হয়েছি সেটাও একটা মহান কাজ। আমরা আশা করব যে আমরা এই যে পরিষেবা যে আমরা দিতে পারছি আমতলা রুরাল হসপিটালে, সেইটাতে যেন দিন দিন আরো আমরা এগিয়ে যেতে পারি। আমাদের এখানকার হসপিটালে মেইন যে সমস্যা সেটা হচ্ছে আমাদের এখানে ডক্টরের একটু অভাব আছে। মানে সব রকমের ডক্টর যদি থাকতেন তাহলে আমাদের এখানে সুবিধা হতো, লোকজনের পরিষেবা দেওয়ারও সুবিধা হতো। এখন সরকারের থেকে বিভিন্ন রকমের ওষুধ থেকে শুরু করে সবকিছু উন্নতি হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যদি পর্যাপ্ত সংখ্যায় ডাক্তার থাকতেন তাহলে আমাদের লোকাল লোকজনেরই খুবই সুবিধা হতো। কারণ এখান থেকে বহরমপুর যাওয়া মানে চল্লিশ কিলোমিটার অনেকটাই দূরত্ব। যেহেতু সামান্য একটু কিছু হলে পরে আমাদেরকে রেফার করে দিতে হয়, এই জন্য স্পেশালিস্ট কিছু ডাক্তার যদি থাকতেন এখানে তাহলে আমাদের সকলেরই সুবিধা হতো। তা আমরা আশা করবো যে আমাদের সিএমওই সাহেব আছেন এখানে, উনি এই ব্যাপারটার দিকে অবশ্যই নজর দেবেন এবং আমাদের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যে এখানে আমাদের সব রকম ডাক্তার যে আমরা পরিষেবা পেতে পারি সেটার দিকে উনি আমাদের প্রয়োজনীয় ডাক্তারের ব্যবস্থা করে দেবেন। সঙ্গে এটুকু বলে রাখি, আমাদের এখানে আজকে এসডিও স্যারকে বারবার করে আমাদের বিএমআই সাহেব অনুরোধ করেছিলেন, ওনার এখানে আসার খুবই ইচ্ছে ছিল এবং কিন্তু যেহেতু শিডিউলটা করা হয়েছে এগারোটার সময় এবং আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে ওনার একাধিক প্রোগ্রাম আছে, সেই জন্য উনি আমাকে জানালেন যে ভাই আমি যেতে পারছি না, তুমি একটু বলে দিও যে আমি তো সবাইকে শুভেচ্ছা জানিয়েছি। তো আমি এসডিও স্যারের তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এই এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে এবং আমাদের নতুন যে বিল্ডিং হয়েছে এখানে রুরাল হসপিটালে সেটার জন্য। এবং এসডিও স্যার এটাও জানিয়েছেন যে আগামী সপ্তাহে উনি একবার নওদায় আসবেন, তখন এসে আপনার এই বিএমআই সাহেবের এই নতুন যে হসপিটালের বিল্ডিং হয়েছে সেটা অবশ্যই উনি ভিজিট করে যাবেন। আমি আশা রাখবো যে আপনাদের যে বিল্ডিং হয়েছে এবং আমাদের সকলে যে ডাক্তার এবং নার্সিং স্টাফ যারা আছেন এবং হসপিটালে যখন কর্মচারী আমাদের যে পরিষেবা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি সেটা আমরা আরো উন্নত করার চেষ্টা করব এবং জনগণের কথা সবসময় ভেবেই যেন আমরা আমাদের কাজগুলো করি এবং লোকের সঙ্গে যেন আমরা আমাদের ভালো ব্যবহার করি। গতকাল আমরা একটা মিটিং করেছিলাম আমাদের দশ নম্বরের এমপি সাহেব ইউসুফ পাঠান সাহেবের সাথে, তাতে উনি ওই আপনার ইয়েতে দিকে গেছিলেন, কর্ণ সুবর্ণ বোধহয় গিয়েছিলেন, সেখানটায় যে ওনার অভিজ্ঞতা খুব একটা ভালো হয়নি। তাতে উনি আমাদের পরিষ্কার করে মিটিং এর মধ্যে জানাচ্ছিলেন যে সামনের হসপিটাল থেকে কেউ লিখে দিচ্ছে, তারপর উল্টো দিকে দোকান থেকে যে কিনে আনতে বলছে, তাতে উনি মানে খুবই ব্যাপারটা ভালোভাবে নেননি। তো আমরাও আশা রাখবো যে এরকম কোনো যেন বিচ্ছিন্ন ঘটনা আমাদের হসপিটালে না ঘটে এবং সকলেই সেদিকে খেয়াল রাখবেন। আমাদের হসপিটালে এখন পর্যাপ্ত সংখ্যা যেহেতু সরকার, রাজ্য সরকার থেকে ওষুধ দেওয়া হয়ে থাকে, সেই জন্য যতখানি আমাদের সম্ভব সেটা দেওয়া হবে। যেটা পাওয়া যায় না সেটা তো বাইরে থেকে কিনতেই হবে। তাই যে এরকম যেন কোনো ইনসিডেন্ট না ঘটে সেদিকটা আমরা বিএমও সাহেবকে দেখার জন্য অনুরোধ রাখবো। এবং আরো আরেকবার শুভেচ্ছা, সকলকে শুভেচ্ছা জানিয়ে, এবং আমাদের এখানে মঞ্চে যারা আছেন আমাদের এমপি স্যার, আমাদের আবু তাহের স্যার, তারপর হচ্ছে মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের সিএমও সাহেব, আমাদের এখানকার নওদার ওসি সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সকল কর্মাধ্যক্ষগণ এবং বিভিন্ন পঞ্চায়েতে যারা প্রধান আছেন তাদের সকলে যারা এখানে উপস্থিত আছে তাদের সবাইকে আবার একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।